প্রাণের ঠাকুর রবি ঠাকুর আপা মোর বাঙালির কাছে এক বিস্ময়, এক অনুভূতি। রবি ঠাকুরকে নিয়ে আলাদা করে বলবার মতো কিছু নেই। বাঙালির সেই প্রাণের ঠাকুরের জন্মদিনে 25শে বৈশাখে আমি তিয়াশা Camelia র কুঞ্জছায়ার পক্ষ থেকে একটা ছোট্ট নিবেদন।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান।
মোরে আরো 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 দাও প্রাণ।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
পঁচিশে বৈশাখের চিঠি, কৌশিক দাস। তখন আমার আলোয় ফেরা, ঠিক মনে নেই কবে, সহজ পাঠে তোমায় পেলাম অবাক শৈশবে। মা চেনালেন প্রাণের কবি ঠাকুর রবীন্দ্রনাথ। ঠাকুর শব্দ শুনেই আমার কপাল ছুঁল হাত। মা দেখালেন ছবি, সাথে নুইয়ে দিলেন মাথা, সেই থেকে যে আসনখানা বুকের মাঝে পাতা। গীতাঞ্জলি জাপটে বুকে তোমার ভরসায়, যাচ্ছিল তো দিনগুলো সব যেমন ভাবে যায়। তারপরে এক চৈত্রে দেখা, কালো হরিণ চোখ, যাবার বেলা দিয়েছিল এক জীবনের শোক। চোখে ছিল সর্বনাশ, আর তুমি ছিলে প্রাণে। দু এক কলি গীতবিতান এখনো বাজে কানে। দিন বদলের দুঃখ যত মনের মাঝে আছে, আমার কেবল ঋণ জমে যায় সঞ্চয়িতার কাছে। খসতে খসতে পলেস্তারা তোমার ছবি আঁকে, আমার তখন আপন লাগে হলুদ দেয়ালটাকে। বিশ্বাসের আজ জ্বলছে চিতা, মরছে হাজার লাখ, তোমায় যদি ফিরিয়ে দিত 25শে বৈশাখ। নিরন্ন দিন বিপন্ন প্রাণ আবার পেত ভাষা, পাতায় পাতায় ছড়িয়ে দিতে নিখাত ভালোবাসা।
সেই আশাতেই বৈশাখেতে ভরসা রাখি আজও। দগ্ধ দিনে আকাশ তুমি নতুন করে সাজো। জন্মদিনে রবি ঠাকুর সত্যি বলি শোনো, তোমায় যারা জড়িয়ে বাঁচি ভুলি না কখনো।
আরো আলো, আরো আলো, এই নয়নে প্রভু ঢালো। আরো আলো, আরো আলো, এই নয়নে প্রভু ঢালো।
সুরে সুরে বাঁশি পরে তুমি আরো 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 দাও তান,
মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, মোরে আরো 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 দাও প্রাণ।
আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার কাছে সবার আগে নোটিফিকেশনটা চলে যায়।
আরো বেদনা, আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায় বাধা টুটায় মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ।
ধন্যবাদ।
আরো বেদনা, আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায় বাধা টুটায় মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ।
আরো প্রেমে, আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। আরো প্রেমে, আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। সুধা ধারে আপনারে তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে
মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।